নরসিংদী ডিবি পুলিশের প্রচেষ্টায় অপহরণকারীদের হাত থেকে প্রাণে বাঁচলেন দানিসুর রহমান ছোটন ২৫। মালয়েশিয়ার কুয়ালালামপুর নিজ কর্মস্থল থেকে ফেরার পথে তাকে অপহরণ করে একটি সংঘবদ্ধ অপহরণকারী চক্র। পরে তাকে একটি গুহায় হাত পা বেঁধে আটকে রেখে নির্যাতন করে ক্ষত বিক্ষত ভিডিও তার পরিবারকে দেখিয়ে ১০ লক্ষ টাকা মুক্তিপন দাবি করে এবং হুমকি দেয় মুক্তিপন না দিলে জবাই করে হত্যার ভিডিও দেখানো হবে। এরই প্রেক্ষিতে নরসিংদী মডেল থানায় মামলা দায়ের করলে পুলিশ সুপারের নির্দেশে অভিযানের নামে নরসিংদী ডিবি পুলিশের এসআই আব্দুল গাফফার। পরে দাবিকৃত মুক্তিপন থেকে ৫ লক্ষ টাকা অপহরণকারীদের দেয়ার ফাঁদ পেতে অপহরণকারীদের চক্রের বাংলাদেশি এজেন্ট তিনজনকে গ্রেপ্তার করে চাপ প্রয়োগ করলে দানিসুর রহমান ছোটনকে মুক্তি দেয়া হয়। নরসিংদী ডিবি পুলিশের এসআই গাফফার সংবাদ মাধ্যমকে জানান, মুক্তিপণের টাকা নেয়ার সময় অপহরণকারী চক্রের সদস্য নরসিংদী বুদিয়ামারা এলাকার তাসলিমা আক্তার ২৫, জয়নাল আবেদিন ৫৮ ও শরীফ ২৫কে হাতে নাতে গ্রেফতার করি। মালয়েশিয়ায় অবস্থানরত অপহরণকারী চক্রের অন্যান্য সদস্যরা হল নরসিংদী বুদিয়ামারা এলাকার শামীম সুমন, বাচ্চু হুমায়ুন ও ব্যাপারীপাড়ার সুমন। তারা বিভিন্ন সময় প্রবাসী অবস্থানরতদের অপহরণ করে মুক্তিপণ আদায় করে থাকে। তাদের বিরুদ্ধেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।